Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন ওই সকাল সাড়ে সাতটার মতো হবে। স্নান ধান করে সমস্ত জামা কাপড় মিঠির ধুয়ে, প্লাস আমারও কিছু জামা কাপড় ছিল, দেখো ছাদে চলে এলাম এগুলিকে মেলতে। আর এই যে মিঠির ক্যারাটের ড্রেসটা সেদিন অ্যাক্টিভিটিতে পরে গেছিলো, আর এটা নোংরা করে এসেছিলো, তো এটা ধুতে না আজকে আমার অনেকটা সময় লেগে গেছে জানো তো। তো এদিকে আকাশটা দেখছি ভারী হয়ে আছে, কিন্তু আবার রোদও উঠেছে, গরমটাও বেশ পড়েছে। তো বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে বেশ ভালোই হয়। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়ে আমার ক্লিপ লাগানো হয়ে গেছে, না হলে হাওয়াটা যে কী পরিমাণ দেয় জামা কাপড় না উড়িয়ে অন্যদের বাড়িতে নিয়ে ফেলবে। তো সেই কারণে এবার দেখো এবার তোমার ফুলের সাজিটাও একই সাথে নিয়ে এসেছিলাম। এবার ফুলটা তুলে নিচ্ছি, ফুলটা তুলে তারপর গোপুসোনার সেবা দেব, তারপর বাকি সমস্ত কাজ তো আছেই। আর হাজব্যান্ড গেছে বাজারে, এই মুহূর্তে জানি না সে কি বাজার করে নিয়ে আসছে। আর বাজারে যখনই যায় তখনই মনে একটা ভয়ভীতি কাজ করে জানো তো, কি না নিয়ে আসে আর সারাদিন নাকি আমার এই বাজারে তোলে খাটতে হয়। তো আজকে না সারাদিন আমার এই বাজার গোছাতে গোছাতেই দিন যাবে, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার গোপুসোনার শয়নও থেকে উঠিয়ে মানে গোপুসোনাকে একদম স্নান করিয়ে দিলাম। এবার গোপুসোনার শৃঙ্গার করে বসিয়ে দিলাম। আর গরমটা যা ভীষণ পড়েছে, ওই যে দুদিন ধরে একটা প্যান্টই পরিয়ে রাখছি গোপুসোনাকে। আর গোপুসোনা দেখবে সব সময়েরই সুন্দর, তাই না? যখনই যেরকমভাবেই রাখা যায় আমার কিন্তু মানে চোখ ফেরাতেই ইচ্ছে করে না। আর এদিকে নিজে একটু পরিপাটি হতে চলে আসলাম। নিজের পরিপাটি বলতে ওই মুখে কিছু মাখা হয় না, কারণ যা ভীষণ গরম পড়ে, এতটা গরম পড়ে আমি আর মুখে কিছু মাখার সাহস পাই না, কারণ প্রচণ্ড পরিমাণে ঘাম হয় আমার। আর এদিকে দেখো চুলটা বেঁধে নিলাম, এবার সিঁদুরটা পরে নিলাম। বাস এইটুকুই, মহিলাদের যতটুকু মানে বাড়ির বউদের যতটুকু সাজগোজ ঠিক ততটুকুই করে নিলাম। তারপর দেখো সকালে ওর সাথে আমিও একটু বাজারে গেছিলাম, সবজি বাজারে। তো কিছুটা সবজি ঘরে দরকার ছিল, সব নিয়ে আসলাম। আর বিশেষ করে এই লাউটা প্রচুর দরকার ছিল, কারণ তোমাদের হয়তো বা মনে আছে বেশ কিছুদিন আগে ও চিংড়ি মাছ এনেছিল, যেগুলাকে বেছে ফ্রিজে রেখেছি লাউ দিয়ে খাবো বলে, কিন্তু লাউ পাচ্ছিলাম না। তো আজকে পেয়েছি, তারপর নিয়ে এসেছি। আর এগুলো ওই এনেছে। তো ছোটো মাছের মধ্যে দেখো কি কি মাছ আছে, আজকে একদম পাঁচমিশালি মাছই এনেছে, পুঁটি মাছ, তারপর এটা হচ্ছে মেনি মাছ, মেনি মাছই বলি আমরা মনে হয়, ও আমাকে যেটা বললো। তারপর হচ্ছে একটা ট্যাংরা মাছ, তারপর হচ্ছে শিং মাছ, আর একটা হচ্ছে এটা হচ্ছে চাঁদা মাছ হবে, না হলে ওই যে মোরলা মাছ হবে, দু চাঁদা মাছই মনে হয়, আমি এতটা মাছ সম্পর্কে অভিজ্ঞ নই। আর কিছুটা মাংস এনেছে, যেটা কালকে একটু চিকেন ভর্তা বানাবো ইচ্ছা আছে, আজকেই বিকেলে ইচ্ছা ছিল, বাট আজকে মিঠির দুখানা টিচার আছে তো সেই কারণে আর হবে না। এবার ফ্রিজে রেখে দিলাম। আর কালকে সঙ্গীতা আমাকে একটা কমেন্ট করেছে যে মিঠি কোন স্কুলে পড়ে, স্কুলের নাম কি। তো ডিরেক্টলি তো স্কুলের নামটা আমি এখানে নিতে পারি না, তো মিঠি আইসিএসই বোর্ডে পড়ে, একটা মিশনারি, খ্রিস্টান মিশনারি স্কুল, যেটা আমাদের আগরতলার একটা ভালো ভালো নামি দামি স্কুলের মধ্যে একটা। তো এই হচ্ছে। এবার দেখো এদিকে তোমার পুঁটি মাছটা কেটে নিলাম। আর আমি না ওই যে দা দিয়ে মাছ কাটতে অভ্যস্ত নই, বিশেষ করে ছোটো মাছগুলো আমার মনে হয় এরকম একটু ধারালো চামিচ হবে, এটা দিয়েই কেটে নেওয়া, মানে কেটে নিই। আর এদিকে দেখো সমস্ত মাছগুলো কাটতে হয়েছে আমার, অনেকবার হাত ধুতে হয়েছে, অনেকবার তারপর মাছগুলো কাটতে হয়েছে। ওই কাজের মাঝখানে মাঝখানে একটু করে সময় বের করে মাছগুলো কেটে নেওয়া এই তো। আর একটু করে মাছ কাটছি, আবার একটু করে মিঠি ডাকছি, ওই যে বললাম কাজের মাঝখানে মাঝখানে কাটছি। আর এগুলো কাটতে না অনেকটাই সময় লাগছে। পুঁটি মাছগুলো এনেছি ঠিকই, আমিও সঙ্গে সঙ্গে কাটা ধরেছি, এমন নয় যে ঘরে রেখে দিয়েছিলাম, কিন্তু পুঁটি মাছগুলো না একটু নরম প্রকৃতির ছিল জানো তো। আর পুঁটি মাছ দেখে মনে হচ্ছে যে আমার মা আবার পুঁটি মাছ ভীষণ ভালো খায়। মা আবার ওই যে শিং মাগুর এইসব মাছ খেতে চায় না, কেন বলো তো? ওইসব মাছের মুখ দেখলে নাকি সাপের মতো লাগে, সেই জন্য মা এসব মাছ খেতে চায় না। আগে না ছোটোবেলায় মামার বাড়ির পুকুর থেকে টপ টপ করে পুঁটি মাছ ধরতে পারতাম, কিন্তু এখন আর পুকুরে সেরকমভাবে পুঁটি মাছ নেই, আর ধরাও পড়ে না। বেশ ভালো লাগতো পুকুর থেকে মাছ ধরে খেতে, তাই না? আর এদিকে দেখো সমস্ত সবজিপাতি আমার গোছানো হয়ে গেছে, এবার এগুলাকে ফ্রিজে রেখে দেব। এটাও একটা বড় কাজ, সময়ের মানে সময়ের কাজ সময়ে করে নেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। দেখো সমস্ত কিছু এবার গুছিয়ে নিলাম, যা ফ্রিজে রেখেও দিলাম। আর বেশ কিছুদিন চলে যাবে, যেহেতু সবজিটা খুব বেশি করে খাওয়া হয় না, তো সেই কারণে সবজিটা এতটা লাগেও না। আর আমার ঘরে না মিঠির পাপা একদমই সবজি খেতে চায় না, বাট আমার মেয়েটা আবার ভীষণই ভালোবাসে। আর এই মুহূর্তে আকাশটা তোমাদেরকে দেখাতে পারছি না, এতটা পরিমাণে কালো হয়েছে কি বলবো। তো যথারীতি কাপড় চোপড়গুলো তুলতে চলে আসলাম। আর এই মাছ কাটতে আজকে আমার ওরে বাপ রে বাপ এতটা দেরি হয়েছে, এতটা দেরি হয়েছে। তো যথারীতি দেখো মাছগুলো এবার রান্না করবো, একটু ভেজে নিচ্ছি। আর মাছগুলো বলছিলাম না নরম, ভাজার সময় একটু একটু করে আবার গন্ধ বেরোচ্ছিলো। তো ওকে বলা মাত্র ও আবার বিশ্বাস করছিল না, নিজের হাতে করে এনেছে তো, এখন দেখবে মানে যদি সেটা নরমও হয় তাও কিন্তু বিশ্বাস হবে না। মানুষের এটাই সমস্যা, নিজে যা করে সেটাই ভালো, আর অন্যে যা করে সেটাই হচ্ছে সমস্যা, তাই না? কিন্তু আমার মনে হয় এটা ঠিক নয়। আমি যদি ভুল করি তাহলে আমি ভুল, আর আমি যদি সঠিক হই তাহলে আমি সঠিক। আমার এই জিনিসটা মনে হয়। ওকে বলাতেই ও বলে না কিসের গন্ধ কিসের নরম, খেতে বসেও বললাম, বলছে না নরম নয় গন্ধ নয়। <laughs> এই হচ্ছে অবস্থা। আর এদিকে দেখো মশলাতে দিয়েছিলাম একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, সাথে টমেটো দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ আর লঙ্কা বাটা, একটুখানি আদা দিতে হতো বাট আমার মনে নেই, ভুলে গেছি। আর এদিকে দেখো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে শুকনো লঙ্কা তো দিয়েইছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে দেখো এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু একদমই ঝোল হবে না, গামাখা গামাখা করে করবো, যেহেতু ডাল রান্না হয়নি, এটা দিয়েই খাওয়া হবে, তো সেই কারণে একটু গামাখাই করে করে নিচ্ছি। আর আমাদের ঘরে না খুব বেশি রান্না আমি করি না, কেন বলো তো? কারণ ঘরে মিঠির বাবা ওই একটা কিছু ভালো করে করে দিলেই সেটা দিয়েই খেয়ে নেয়। তো এক পদে তো আর পুরো মানে ঘরের কর্তা মশাইকে খাবার দেওয়া যায় না, তো সেই কারণে দুখানা, ওই দুখানা করতে করতে তিনখানা হয়েই যায়। আর এদিকে বাইরে মানে ভীষণ পরিমাণে রোদ উঠেছে, মনে হচ্ছে এই মুহূর্তে আসবে, বাট আসছে না। আসলে মনে হয় ভালোই হতো, তবে আসবে, আজকে বৃষ্টি হবে সেটা শিওর। আর এদিকে কিছুটা বাসনপত্র পড়েছে, সেগুলোও মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু তাড়াহুড়োই হচ্ছে এই মুহূর্তে, কারণ মিঠির ম্যাথ ক্লাস আছে আজকে, যেটা ও মানডেতে যায়। ওরা বলেছে মানডেটা ওয়েডনেসডেতে কন্টিনিউ করবে, তো সেই কারণে তাকে আজকে যেতে হবে, তো সেই কারণে একটু তো তাড়াহুড়ো আছেই বলতে পারো, তাই না? আর কালকে ডেলি লাইফ কুকিং থেকে দিদিভাই আমাকে প্রশ্ন করেছ যে আমি আমার গোপুসোনাকে কটায় শয়ন দিই, মিঠিমা খুব সুন্দর। Thank you দিদিভাই, প্রথমত মিঠিমাকে এত ভালো বলার জন্য। মিঠি খুব লক্ষ্মী মেয়ে বলেছো তুমি। আসলে তো মিঠি খুবই দুষ্ট, কিন্তু যখনই ক্যামেরাটা অন করি তখন তার দুষ্টামিগুলো সব কিছু গুটিয়ে রাখে, জানো তো। তার দুষ্টামি কী বলো তো, সারা ঘরে কাগজ কাটবে, এই তো সারাদিন তার শুধু এই রকমের দুষ্টামিই চলে। আর গোপুসোনাকে কটায় শয়ন দিই সেরকম টাইম মেনটেন করে না গোপুসোনাকে শয়নটা দিতে পারি না গো। অনেক দিন হয় কি, আমি ম্যাক্সিমাম দিন কী করি, সন্ধে দিই, সন্ধ্যের সাথে সাথে গোপুসোনাকে ভোগ নিবেদন করি, তারপর শয়ন দিয়ে নিই। আর যদি কখনো কোথাও বেরোই, যেহেতু মিঠি টিচারের বাড়ি থাকে, ওই সময় না একটু দেরি হয়ে যায় মিঠিকে টিচারের বাড়ি পাঠিয়ে, তো তখন একটু দেরি হয়ে যায় শয়ন দিতে। আর এদিকে শুটকি মাছের ভর্তা করেছিলাম, লটি শুটকি মাছ, আর এদিকে ভেন্ডি ভাজা, যেটা আমার মেয়ের ভীষণ প্রিয়, আর ছিল ছোটো মাছের তরকারি। আর এদিকে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, বলছিলাম না আজকে তো বৃষ্টি আসবেই। তো দুজনা খাওয়ার পর, এটা হচ্ছে অনেকটাই পরে, অনেকটাই পরে, তো মিঠির বাবা আর মিঠির ঘরের টিচারের জন্য চা করেছিলাম, তো ঘরের টিচার চা খাননি, উনি চলে গেছেন, তো সেই কারণে ভাবলাম দুধ চাটা নষ্ট হবে, সেটা আমিই খাই। ওই নষ্ট হবে করে করে না যা পারি সব আমার ডাস্টবিনে ঢোকাই, তারপরে সমস্যাটা আমারই হয়, এই মানে এই হচ্ছে অবস্থা। যদিও বা বাসি পচা আমাদের কিন্তু খেতে হয় না, কারণ আমি যতটুকু রান্না করি ওই যা রান্না করেছি দেখেছো সেটাই আমি একদম রাত অবধি টেনে নিই। শুধুমাত্র মিঠিকে একটা পোচ বানিয়ে দেবো, কারণ ওই ভেন্ডি ভাজা দিয়ে সে খেতে পারবে না, আর ছোটো মাছ তো সে খেতেই পারে না, তো সেই কারণে তাকে একটা পোচ বানিয়ে দেবো, সাথে ভেন্ডি ভাজা সে খেয়ে নেবে। আর মিঠিমা সত্যিই খুব লক্ষ্মী, খুব লক্ষ্মী বাচ্চাই বলতে পারো, তো সেই কারণে আমার মিঠিমাকে নিয়ে সেই সমস্যাটা হয় না, যা দিই তা দিয়েই খেয়ে নেয়, তবে আমার মেখে চুখে খাইয়ে দিতে হয় এই তো। আর দেখো এদিকে আমি এবার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, যা যা নোংরা অগোছালো ছিল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে তোমাদের ভিডিওগুলোও দেখছি, যাদের যাদের ভিডিও দেখতে পারি না সারাদিন, ওই কাজের মধ্যে মধ্যে কি করি বলো তো, সবার ভিডিওগুলো মানে চালিয়ে সাউন্ড দিয়ে রেখে দিই, যাতে করে আমার কানে অন্তত আসে যে তোমরা সবাই কি বলছো। আসলে কি বলো তো, সারাদিনে কাজের মাঝে নিজের ভিডিও এডিটিং করা, নিজের মেয়ের পড়াশোনা, সংসারের সমস্ত কাজ, এগুলার মাঝে না সেরকম করে সময় করে উঠতে পারি না খুব ডিটেলে। হ্যাঁ, তবে আমি প্রত্যেকের ভিডিওতে সাপোর্ট করি, কিন্তু ইদানিং দেখছি কিছু বন্ধু আমার পরিবারে আসছে, বলছে তোমাকে আমি সাপোর্ট করেছি, প্লিজ আমার পরিবারে আসো। কিন্তু তৎক্ষণাৎ গিয়ে দেখছি আমার কিন্তু সাবস্ক্রিপশন নোটিফিকেশান আসেনি। তো আমি কি করে বুঝবো তুমি আমাকে সাপোর্ট করেছো? যদি সাপোর্ট করার হয় মন থেকে সাপোর্ট করো অবশ্যই। আমি আর এক ইউটিউবের একটা রুলস আছে যে মানে তুমি আমার পরিবারে এলে সঙ্গে সঙ্গেই আমি তোমার পরিবারে যেতে পারবো না, তার জন্য চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, সেই সময়টুকু আমি পাই না তোমাদের কাছ থেকে। যাকে সেটা তোমাদের মানসিকতা, তোমাদের রুচি, তোমাদের ভালো লাগে এই সমস্ত বলতে, তো সেই সমস্ত বন্ধুদেরকে বলবো যদি ভালো করে সাপোর্ট করতে পারো তাহলেই আমার পাশে থেকো। আর আমার যারা যারা ভালো ভালো মানে আমার যারা যারা বন্ধুরা আছো, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তারাও জানবে আমি কিন্তু ঠিক সময় করে তোমাদের ভিডিও দেখে নিই আর তোমাদের ভিডিওতে কমেন্টও করি। আর যেদিন একটু ডিটেলে না পারি সেদিন ছোটো করে হলেও তোমাদের সাথে তোমাদের সাথে তোমাদেরকে কমেন্ট করি। আর এদিকে কিছুটা বাজার মিঠির পাপা এনেছিল আমাদের গ্রামের বাড়ি থেকে, আর কিছুটা বাজার স্মার্ট বাজার থেকে। তো সমস্ত কিছুই এবার গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা প্রত্যেক দিন আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকে যেও। তো দেখা হচ্ছে পরের দিন একটা নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।